আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রচণ্ড গরম, গরমের জন্য অসাধারণ একটা শরবত রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনি সারা বছর সংরক্ষণ করে এভাবে শরবত করে খেতে পারবেন এবং সারা বছরই আপনি আমের একটা টেস্ট নিতে পারবেন। খুবই সহজ এবং ইজি, আর এটা খেতে তো খুবই দারুণ লাগে। তৈরি না করলে কিভাবে বুঝবেন যে এতটা মজার। চলেন তৈরি করা যাক আমের এই সারা বছর সংরক্ষণ করার রেসিপিটি। প্রথমে আমগুলো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমের ভেতরে কিন্তু আটিগুলো শক্ত হয়নি। আপনারা যদি শক্ত আটিযুক্ত আম নেন তাতেও হবে। আমি এই আমগুলোকে একটু সিদ্ধ করে নিব। মাঝখান থেকে আটিগুলো কেটে ফেলে দিয়েছি, অল্প পরিমাণ পানি দিয়েছি। আমটা যাতে ডুবে থাকে ঠিক সেরকম পরিমাণ পানি, খুব বেশি পানি দিতে যাবেন না, তাহলে প্রেশার কুকারের উপর থেকে কিন্তু সব কিছু বের হয়ে আসবে, আমের পালগুলো বের হয়ে আসবে। তো আমি চার থেকে পাঁচটা সিটি দেওয়ার পরে কিন্তু আমগুলো যেহেতু নরম ছিল, আটি শক্ত হয়নি, অনেকটাই প্রেশার কুকারে গলে গিয়েছে। এখন এটাকে একটা বাটিতে তুলে নিয়েছি। এখন এটা ঠান্ডা করার জন্য অপেক্ষা করব। এটা ঠান্ডা হওয়ার পরে আবার এটাকে ব্লেন্ডার করতে হবে। এটা ঠান্ডা হতে হতে আমরা আমের জন্য একটা সুন্দর মশলা রেডি করব, যেটার টেস্ট আরও বৃদ্ধি করে দেবে। আমের এই শরবতের টেস্টটা বাড়ানোর জন্য মশলাটা তৈরি করব। তো আমি এখানে এক টেবিল চামচ মৌরি, এক টেবিল চামচ জিরা এবং সরি গোলমরিচ নিয়েছি। এই তিনটা মশলাই এখানে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। আর এই মশলাটা একটু ঠান্ডা হয়ে আসলে তারপরে আমি এটাকে পাউডার করে নেব। কখনোই গরম অবস্থায় ব্লেন্ডার করবেন না, এতে করে ব্লেন্ডার কিন্তু নষ্ট হয়ে যাবে। আর মশলাটা খুব বেশি ভেজে ফেলবেন না, তাহলেও কিন্তু মশলার কালার এবং স্বাদ দুটোই নষ্ট হবে। মশলাটা তৈরি করতে করতে আমটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমটা আমি ফ্যানের নিচে রেখেছিলাম, তাই দ্রুত ঠান্ডা হয়ে গেছে। এখন এই আমটা আমি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। আর অবশ্যই পুদিনা পাতা দিতে হবে। পুদিনা পাতার ফ্লেভারটা কিন্তু আমের সাথে খুব চমৎকার লাগে। আর শরবত যেহেতু তৈরি করব, এটা তো আরও বেশি মজার। পুদিনা পাতা এবং আম খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে, একদম খুব সুন্দর একটা পিউরি বের হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন পরবর্তী প্রসেসিং চলে যাব। এখানে আমি দুই কাপ পরিমাণ চিনি নিয়েছি। কাপ দিয়ে মেপে আমি দুই কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটা দিয়ে হাফ কাপেরও কম পরিমাণ পানি দিয়েছি, শুধু চিনিটা একটু গলে যাবে এতটুকু পরিমাণ পানি দিয়েছি। চিনিটা গলে বলক উঠে আসলে আমি আমের যে কাঠ বের হয়েছে সেটা আমি দিয়ে দিব।
চিনিটা কিন্তু ভালোভাবে গলে গেছে, পানিতে বলক চলে এসছে। এখন এই যে আমটা, এটা আমি পুরোটা দিয়ে দিচ্ছি। আমটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি অনবরত নাড়াচাড়া করে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু হাই রেখেছি, তা না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। আর এই কালারটা একটু সুন্দর করার জন্য আমি গ্রিন ফুড কালারটা ব্যবহার করেছি। এটা চাইলে আপনারা বাদও দিতে পারেন, অপশনাল এটা। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে মশলা যেটা তৈরি করেছি, পাউডার মশলা, সেটা দিয়ে দিয়েছি। পুরো মশলাটাই আমার লেগেছে, পুরো মশলাটাই দিয়ে দিয়েছি। এখন এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং অনবরত নাড়াচাড়া করেছি, এটা একটু থিকনেস না আসা পর্যন্ত। তবে খুব বেশি ঘন করে ফেলবেন না, তাহলে কিন্তু একেবারে জমাট হয়ে যাবে। এটা এমনিও ঠান্ডা হলে বেশ কিছুটা জমাট হয়ে যাবে। এখানে স্বাদ মতো লবণ ব্যবহার করেছি আর বিট লবণ দিয়েছি সামান্য একটু। সবশেষে নামানোর পরে আমি এখানে চুলাটা বন্ধ করে আমি একটু লেবুর রস দিয়েছি এবং লেবুর রসটা একটু ঠান্ডা হওয়ার পরে দিয়েছি, একদম গরম অবস্থায় দেইনি। লেবুর রসটা দেওয়ার কারণে এটা ক্রিস্টালাইজ হবে না, যেহেতু এখানে চিনির সিরাপ ব্যবহার করা হয়েছে এবং অনেক বেশি ঘন করা হয়েছে। তো এর থেকে বেশি ঘন করলে কিন্তু একেবারেই জমাট হয়ে যাবে। এটাই ঠান্ডা হওয়ার পরে বেশ খানিকটা জমাট হয়ে যাবে। এই যে আমি এখন ঠান্ডা করে বয়ামে ভরে নিয়েছি আর আপনাদেরকে এখন শরবতটা তৈরি করে দেখাবো। আইস দিয়ে দিয়েছি, শরবত যেহেতু খাবো আইস ছাড়া তো খাওয়া সম্ভব না। ঠান্ডা পানি ব্যবহার করেছি। ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিলেই চমৎকার স্বাদের এই শরবতটা তৈরি হয়ে যাবে। এটা কিন্তু শুধু শুধু খেয়ে ফেলতে পারবে। ছোট বাচ্চা যদি বাসায় থাকে তাহলে কিন্তু এটা এভাবে সংরক্ষণ করে বেশি দিন আপনি রাখতে পারবেন না। সে আচারের মতো করে, চাটনির মতো করে হাতে নিয়ে কিন্তু খেয়ে ফেলবে। এটা এতটাই মজার। শুধু বাচ্চা কেন, বড়রাও কিন্তু এভাবেই খেয়ে ফেলে। আমার বাসায় যেহেতু তৈরি করেছি, আমার বাসায় ছোট বড় সবাই কিন্তু এ ধরনের জিনিস পছন্দ করে। তারা কিন্তু এটা বেশি দিন থাকতে দিবে না, শেষ হয়ে যাবে। তৈরি হয়ে গেল চমৎকার স্বাদের আমের এই শরবত রেসিপিটি। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।